কিভাবে ai দিয়ে সেলিব্রিটিদের সাথে ফটো জেনারেট করবেন এবং কিভাবে বিরাট কোহলি এবং সালমান খানের সাথে ফটো কিভাবে এডিট করবেন সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার জন্য সরাসরি চলে যাবেন আপনার ফোনে থাকা ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে সার্চ বারে লিখতে হবে টেকলিন। তো লিখে সরাসরি সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে এখান থেকে এরকম পেজ চলে আসবে। তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন সার্চ বার অপশন রয়েছে, তো সার্চ বারে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে লিখবেন এস সি সি লিখে তারপর এখান থেকে সার্চ বার অপশন দেখতে পাচ্ছেন, তো এখানে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে এরকম অপশন চলে আসবে। তারপর দেখতে পাচ্ছেন এরকম ফটোর মতো অপশন রয়েছে। তো সরাসরি আপনি এখানে কি করবেন, একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে একদম নিচে চলে আসবেন। তো এখান থেকে নিচের দিকে আসলে তারপর এখান থেকে দেখতে পারবেন এরকম কিছু প্রম্পট রয়েছে। তো এই প্রম্পটগুলো দিয়েই আপনার সালমান খান এবং সেলিব্রিটির সাথে ভিডিও এবং ছবি তৈরি করতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে শাহরুখ খান এবং সালমান খান, বিরাট কোহলি সবল কিছু সেলিব্রিটির কিন্তু অপশন দেওয়া রয়েছে। তো এখান থেকে আমি আপনাদেরকে একটি করে দেখাচ্ছি। তো এখান থেকে আমি সালমান খানের সাথে ফটো এডিট করে দেখাবো। তো তার জন্য এখান থেকে এটা কপি করে নিতে হবে। তো এখান থেকে এটা কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ai ফটো এডিটর নামে যে অপশনটি রয়েছে, তো সরাসরি এখানে একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তারপরে এরকম পেজ চলে আসবে। তারপর এখান থেকে দেখছেন ট্রাই বিও যে অপশনটি দেখতে পাচ্ছেন, তো এখানে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপরে এরকম পেজ চলে আসবে। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন গেট স্টার্ট নামে যে অপশনটি রয়েছে, এখানে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপরে এখান থেকে অ্যালাউ দিয়ে দিবেন। তো দেওয়ার পর তারপরে এখান থেকে আপনার সামনে এরকম পেজ চলে আসবে। তো এখান থেকেই মূলত কাজ কিন্তু করতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ইমেজ নামে অপশন রয়েছে, ইমেজ একটি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন প্লাসের মতো আইকন রয়েছে, এখানে ক্লিক করে দিয়ে তারপর এখান থেকে গ্যালারিতে ক্লিক করে দিয়ে যে ফটোতে সাথে আপনি সেলিব্রিটির ফটো এডিট করতে চাচ্ছেন বা সালমান খানের ফটো এডিট করতে চাচ্ছেন সেই ফটোটি এখান থেকে চুজ করে দিবেন। তো আমি এই ফটোটি চুজ করে নেওয়ার পর তারপর এখান থেকে যে লেখাটি কপি করে রাখছিলেন সেটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিয়ে তারপর এখান থেকে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর তারপর এখান থেকে আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন। তো অপেক্ষা করার সাথে সাথে এখান থেকে কিন্তু আপনার ফটোটি তৈরি করে দেবে। এটা কিন্তু চ্যাট জিপিটির চেয়ে ফাস্ট। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু সালমান খানের সাথে আমার ফটোটি কিন্তু এখান থেকে খুব সুন্দরভাবে জেনারেট করে দিয়েছে। দেখলেই বোঝা যায় না এটা কিন্তু ai না, এটা মনে হইতেছে বাস্তব রিয়েলিটি দেখতে বোঝা যাচ্ছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফটো জেনারেট করতে পারবেন যে কোনো সেলিব্রিটির সাথে। তো বন্ধুরা, আপনারা সালমান খানের নামের জায়গায় অন্য নাম বসিয়ে দিলেই যে কোনো সেলিব্রিটির সাথে আপনারা এইভাবে ছবি তুলতে পারবেন। তো ছবির উপর ক্লিক করে দিয়ে তারপর উপর দেখতে পাচ্ছেন ডাউনলোড চিহ্ন রয়েছে। তো ডাউনলোডে ক্লিক করলে দিলেই এটা সরাসরি আপনার গ্যালারিতে চলে যাবে। তো আপনাদেরকে আমি দেখেছি। তো ওপেনে ক্লিক করে দিলাম। তো ওপেনে ক্লিক করে দেওয়ার পর তারপরে এখান থেকে গ্যালারিতে ক্লিক করে দিলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ছবিটি কিন্তু আমার গ্যালারিতে চলে আসছে। তো এইভাবে যে কোনো সেলিব্রিটির সাথে ছবি তুলতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিও ভালো লাইক দিবেন, চ্যানেল চলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।